আরে সবাই দাঁড়ায় না, কিন্তু দূরে দূরে থাকলেই তো হয়।
আমরা পিছনে যারা আছি ধাক্কা ধাক্কি না করি, পিছনে একটু ধাক্কা ধাক্কি না করি, দয়া করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আজকে আমাদের হাত পাকার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের অন্তরকে সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষে, দেশ গড়ার পক্ষে আল্লাহ পাক সমস্ত মানুষের অন্তরকে ঝুঁকিয়ে দেন। আমরা যারা এখানে আসছি সুশৃঙ্খলভাবে ইনশাআল্লাহ আমরা প্রচারণা কাজ শুরু করব। সবাইকে দাওয়াত দেবো, যৌক্তিক দাওয়াত দেব, কেন আমরা হাত পাকায় ভোট দেব, কি কারণে ভোট দেব, ইসলামের জন্য, দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা হাত পাকা প্রতীকে ভোট দেব। আজকে ইনশাআল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে এখন লিফলেট বিতরণ শুরু করবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য সবাইকে আহ্বান করব, আপনারা হাত পাকা প্রতীকে ভোট দেবেন ইনশাআল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে আমাদের
সারা দেশেই তো আজকে প্রচার প্রচারণা শুরু সারা দেশেই তো প্রচার প্রচারণা শুরু করছেন, আপনি আপনার নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছেন, দেশবাসীর উপর কি বার্তা দিতে চাচ্ছেন?
আজকে হ্যাঁ আমি দেশবাসীকে বলবো এবং নেতাকর্মীদেরকে বলবো, দেশবাসীকে বলবো আসুন ইসলামের পক্ষে, কোরআন ও সুন্নাহর পক্ষে বর্তমানে স্পষ্ট কথা এবং বক্তব্য দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীক। এর জন্য দেশের শান্তির জন্য, স্থায়ী শান্তির জন্য এবং দুর্নীতি মুক্তির জন্য আপনারা সবাই হাত পাকায় ভোট দিবেন। আর নেতা কর্মীদেরকে বলবো অক্লান্ত পরিশ্রম করতে হবে, মাত্র কয়েকটা দিন বাকি আছে, নহে সমাপ্ত কর্মমোদের অবকাশ কোথায় বিশ্রামের। ইনশাআল্লাহ আমি নেতা কর্মীদেরকে বলবো আগামী বারো তারিখ ইনশাআল্লাহ হাত পাখার বিজয়ের পরে ইনশাআল্লাহ বিশ্রামে যাবে ইনশাআল্লাহ। এর আগে আমরা বিশ্রামে যাব না। আমরা সব সময় হাত পাখা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখনই কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
বরিশালবাসীর মার্কা কে আছে?